চাচাতো বোনকে কি বিয়ে করা গুনাহ? শরিয়তে কি চাচাতো বোনের সাথে বিয়ে বৈধ? হ্যাঁ, অনেকেই জানে না এই তথ্য। ইসলাম কি বলে আত্মীয়ের সঙ্গে বিয়ে সম্পর্কে? চাচাতো বোনের বিষয়টি নিয়ে এখনই বিভ্রান্তি দূর করুন। চাচাতো বোনকে বিয়ে করলে কি হয়, হারাম নাকি হালাল? চাচাতো বোনকে বিয়ে নিয়ে ইসলাম কি বলে? ইসলাম অনুযায়ী চাচাতো বোনকে বিয়ে করা কি নিষিদ্ধ? আসল সত্যিটা জেনে নিন। ইসলাম ধর্মে আত্মীয়দের মধ্যে বিবাহের অনুমোদন এবং নিষেধাজ্ঞা খুব স্পষ্টভাবে নির্ধারিত। এই নির্ধারণের পিছনে রয়েছে মানুষের নৈতিক, পারিবারিক এবং সামাজিক স্থিতিশীলতা রক্ষার উদ্দেশ্য। অনেকের মনে একটি সাধারণ প্রশ্ন দেখা দেয়, চাচাতো বোনকে বিয়ে করা ইসলাম ধর্ম অনুযায়ী গুনাহ নাকি? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের কুরআন ও হাদিসের দিকে মনোযোগ দিতে হবে এবং পাশাপাশি সামাজিক ও স্বাস্থ্যগত প্রেক্ষাপটও বিবেচনায় আনতে হবে। চাচাতো বোন অর্থাৎ পিতার ভাইয়ের মেয়ে, যিনি নিকট আত্মীয় হলেও ইসলামী শরীয়তের দৃষ্টিতে মাহরাম নন। মাহরাম সেই আত্মীয় যাদের সঙ্গে কখনোই বিবাহ বৈধ হয় না, যেমন মা, বোন, কন্যা, ফুফু, খালা প্রভৃতি। এই মাহরাম সম্পর্কগুলোর একটি তালিকা আল কুরআনে সূরা আন-নিসার 23 নম্বর আয়াতে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। সেই আয়াতে চাচাতো বোনের উল্লেখ নেই, অর্থাৎ কোরআনের কোনো অংশেই চাচাতো বোনকে বিয়ে করার নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। নবী মোহাম্মদ এ যুগেও আত্মীয়দের মধ্যে বিবাহের বহু দৃষ্টান্ত পাওয়া যায়।
আরব সমাজে এমন বিবাহ প্রচলিত ছিল এবং ইসলাম সেটিকে হারাম ঘোষণা করেনি। এমনকি সাহাবীদের মধ্যেও অনেকেই তাদের চাচাতো বা মামাতো বোনেদের বিয়ে করেছেন। এই বিষয়গুলো আমাদের পরিষ্কার করে দেয় যে ইসলাম চাচাতো বোনকে বিবাহ করা বৈধ হিসেবে গণ্য করে এবং এটি কোনোভাবেই গুনাহের অন্তর্ভুক্ত নয়। তবে ইসলাম শুধু শরীয়তের নিয়ম নয়, তা একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাই কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় সামাজিক প্রেক্ষাপট ও পারিবারিক পরিবেশও বিবেচনা করতে হয়। অনেক সমাজে চাচাতো কিংবা অন্যান্য ঘনিষ্ঠ আত্মীয়দের সঙ্গে বিবাহকে নিরুৎসাহিত করা হয়। এর পেছনে থাকতে পারে সামাজিক কুসংস্কার, পারিবারিক উত্তেজনা কিংবা ঐতিহ্যগত প্রতিরোধ। এমনকি কিছু দেশে আইনগতভাবে ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে বিয়েতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যদিও তা ইসলাম ধর্মের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো স্বাস্থ্যগত বিবেচনা। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে বিবাহের ফলে কিছু জেনেটিক রোগের ঝুঁকি বাড়তে পারে, কারণ একই বংশের জেনেটিক বৈশিষ্ট্য থাকায় শিশুদের মধ্যে কিছু বিরল ও বিপজ্জনক রোগের সম্ভাবনা তৈরি হতে পারে। যদিও সব ক্ষেত্রে এই ঝুঁকি সমান নয়, তবুও এই বিষয়ে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। চাচাতো বোনকে বিবাহ করার সিদ্ধান্ত নেওয়ার সময় এই বিষয়গুলো বিবেচনা করে চলা উচিত। শরিয়াতের দৃষ্টিতে এটা বৈধ, তবে পরিবার, সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থেও কিছু বাস্তব দিক অনুধাবন করা দরকার। কোনো দ্বিধা বা ভুল বোঝাবুঝি থাকলে একজন বিশ্বস্ত আলেম বা ইসলামী চিন্তাবিদের সঙ্গে পরামর্শ করাও ভালো। ইসলামের মূলনীতি হলো যা হারাম তা স্পষ্ট করে বলা হয়েছে, আর যেসব বিষয়ে হারাম বলে কিছু বলা হয়নি সেগুলো স্বাভাবিকভাবে বৈধ ধরা হয়, যদি না তা অন্য কোনো কারণে ক্ষতিকর বা অসুবিধাজনক হয়। অতএব চাচাতো বোনকে বিয়ে করা ইসলামী শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ বৈধ এবং এটি কোনো গুনাহ নয়। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে ব্যক্তি, পরিবার এবং সমাজ এই তিন স্তরের মধ্যে ভারসাম্য রক্ষা করাটাই হবে সবচেয়ে জ্ঞানগর্ভ এবং ধর্মসম্মত আচরণ।